সাংগঠনিক বৈঠকে এসে অসুস্থ হয়ে পড়েন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত তিপ্রামথা আইপিএফটি সমর্থিত প্রার্থী প্রীতি সিং দেববর্মা আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রায় শেষ লগ্নের প্রচারের ঝড় বইছে গোটা পূর্ব ত্রিপুরা আসন এলাকায় এই প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার বিজেপি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত তীপ্রাপথায় একটি একটি সমর্থিত প্রার্থী কৃত সিং সমর্থনে এক রোড শো অনুষ্ঠিত হতে চলেছে তেলিয়ামুরায় এই রোড শোকে সফল করার উদ্দেশ্যে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় রবিবার তেলিয়ামুরা বড়মুরা ক্যাফেটারিয়াতে এই সভায় উপস্থিত থেকে সোমবারের রোড শো নিয়ে আলোচনা করার জন্য আসেন প্রার্থী কিন্তু অকুসার উনি শারীরিক ভাবে অসুস্থ হয়ে পড়েন সঙ্গে সঙ্গে তেলিয়ামোড়ায় সরকারি ডাক বাংলোতে উনার চিকিৎসার ব্যবস্থা করা হয় পরে ওনার অনুপস্থিতিতে বিধায়িকা কল্যাণী রায়ের পৌরোহিত্যে এই সভা অনুষ্ঠিত হয় আমাদের পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী শ্রীমতী ত্রিটি দেবী দেববর্মন মহারানী আমাদের ত্রিপুরার রাজকুমারী তিনি আজকে ডেলিয়ামার কার্যকর্তাদের সঙ্গে দেখা করতে এসছেন কিন্তু রাস্তায় তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ায় তিনি বর্তমানে আমাদের পিঠা পিপি বিশ্রাম অবস্থা রয়েছেন ডাক্তারবাবুরা এসছে তিনজন ডাক্তারবাবু তাকে পরীক্ষা করেছে আমরা এখন যাচ্ছি আমাদের প্রার্থীর সঙ্গে দেখা করব নমস্কার বিনিময় করবেন আমাদের কার্যকরতা না আমাদের লক্ষ্য ছিল আমাদের গুঁতে পুঁতে কর্মসূচি চলছে আমরা তৈরি পুরোপুরে নির্বাচনের জন্য তবু আমরা চাইছিলাম আমাদের প্রার্থীর সঙ্গে একবার দেখা করতে তিনি এসেছিলেন আছে নদী আমরা কিন্তু এখন এখানে আসতে পারছেন না শারীরিক অবলতিও হওয়া আমরা যাচ্ছি ওনার সঙ্গে দেখা আগামীকালকে আমাদের রোড শো হবে সেই রোড শোতে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর অমিক শাহ রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং রাজ্যের রাজ্যসভার সাংসদ তথা পশ্চিম আসনের প্রার্থী সদস্য বিপ্লব কুমার দেব আগামীকাল চারটায় আমাদের রেলি শুরু হবে টাউন হল প্রাঙ্গন থেকে মুঠুস্টে অব্দি আমাদের সেই রেলি চলবে আমাদের টার্গেট পনেরো হাজার আমরা জমায়েতের সময় দিয়েছি তিনটা আপনাদের মাধ্যমে তিলিয়ামাসীকে আমি আহ্বান করব কালকের এই রোড শোকে আপনারা সাফল্যবন্ধিত করবেন এবং তিন আসনের যে ভারতীয় জনতা পার্টি টিপ্রা মধা ও আইপিএলকে সমর্থিত এই প্রার্থী মহারানী কৃতি দেবী দেববর্মাকে আপনারা বিপুল ভূটে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা রেখে আজকে আপনাকে সবাইকে নমস্কার জানিয়ে আমার কথা বলা শেষ